মান্নাদের বিখ্যাত গানটা তখন নিশ্চয়ই অমিত শাহের কানে বাজবে। অবশ্য শুধু অমিত শাহ নন, মোদী সরকার, মাই বিজেপির যত কর্মী সমর্থক সবাই না গাইতে শুরু করেন। কোন গানটা বলছি, একটু অপেক্ষা করুন। আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট লিখবেন, আর তার সঙ্গে ওই নোটিফিকেশন যে আইকনটা আছে ওইটা আপনারা অন করে দেবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশনগুলো যাবে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তো সেই কাহিনী শুরু করার আগে তার একটা গৌরচন্দ্রিকা সারতে হয়, আর সেটার জন্য কিন্তু আমি নয়, সেটার জন্য অমিত শাহ আছেন। অমিত শাহ মানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি কি বলেছেন গৌরচন্দ্রিকায় সেটা আরেকবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, যাকে ভনিতা বলা হয়। হ্যাঁ,
हम सबके जीवन में इस देश में अंग्रेजी बोलने वालों को शर्म आएगी, ऐसा समाज का निर्माण अब दूर नहीं है। चीजों को वो ही कर पाते हैं जो करने की ठान लेते हैं। और मैं मानता हूं हमारे देश की भाषाएं हमारी संस्कृति का गहना है। हमारे देश की भाषाओं के बगैर हम भारतीय ही नहीं रहते हैं। हमारा देश, इसका इतिहास, इसकी संस्कृति, ये हमारा धर्म, इसको समझना है तो कोई विदेशी भाषा में नहीं समझा सकता। आधी अधूरी विदेशी भाषाओं से संपूर्ण भारत की कल्पना नहीं हो सकती। वो केवल और केवल भारतीयता से हो सकती है, भारतीय भाषा से हो सकती है।
আপনারা শুনলেন, সেদিন আর দেরি নেই কিন্তু, যখন লোকে আমাদের দেশে ইংরেজি বলতে লজ্জা পাবে। তবে সেদিনটা নাকি এখনো আসেনি। আসবে, আসবে, অবশ্যই আসবে। যখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তখন নিশ্চয়ই আসবে। এই কথাটা তো বলছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তথা সর্বভারতীয় বিজেপি দলের অলিখিত দু নম্বর নেতা অমিত শাহ। সর্বসমক্ষে মাইকের সামনে এই আপ্তবাক্যটি সোচ্চারে গর্বিত ভঙ্গিতে শুনিয়ে দিয়েছেন অমিত বাবু। যারা এতদিন কষ্ট করে দুপাতা ইংরেজি শিখেছেন বা শিখছেন, তাদের এবারে বোঝা উচিত তারা লজ্জার মাথা খেয়ে বসে আছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনে বুঝতে পারছি বিজেপি এখন ভাষাতাত্ত্বিকদেরও রেয়াত করবে না। এর আগে তো অনেক কিছুকেই করেনি, বিজ্ঞানকে করেনি, ঐতিহাসিকদের করেনি, এবারে ভাষাতাত্ত্বিকরাও গেলেন। এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রীর অন্যতম প্রধান দায়িত্বটা কি, সেটা কি আমরা মনে রাখছি নাকি ভুলতে বসেছি?
তার নিজের এখন প্রধান দায়িত্ব তো ছিল একটাই, দেশের অভ্যন্তরীণ সুরক্ষার প্রতি নজর রাখা। পেহেলগামে জঙ্গিরা ঢুকে নির্বিচারে নির্বিবাদে হত্যালীলা চালিয়ে উবে গিয়েছে, তাদের একটিরও টিকি খুঁজে পাওয়া যায়নি আজ পর্যন্ত। স্বরাষ্ট্রমন্ত্রী সে ব্যাপারে একটি বাক্যও খরচা না করে হিন্দি ভাষার প্রচারে মন দিয়েছে। তাকে একটা কথা মনে করিয়ে দিই, তার সরকার মানে কেন্দ্রের মোদী সরকার সন্ত্রাসের বিরুদ্ধে পাকিস্তানকে বিঁধবার জন্য, মানে পাকিস্তানকে কাঠগড়ায় তোলার জন্য আমেরিকায় পাঠিয়েছিল যাদের, মানে যেসব প্রতিনিধি দলকে, তাদের যারা সদস্য ছিলেন তাদের একটি অত্যন্ত উজ্জ্বল চরিত্র ছিলেন কংগ্রেসের শশী থারুর। কেন? কারণ এইরকম তুখোড় ইংরেজি বলিয়ে কইয়ে ছাড়া আমেরিকায় গিয়ে কে শোনাতো পাকিস্তানের বিরুদ্ধে কথা? তাই ইংরেজি বলতে যখন আপামর বিজেপি কর্মী সমর্থকরা লজ্জা পেতে শুরু করবে তখন বিজেপির কি হবে সেটাই ভাবছি। তখন এই জন্য আমি প্রথমেই বলছিলাম, তখন শুধু একটি কথাই বলতে হবে, একটি গানই গাইতে হবে, আমি যামিনী তুমি শশী হে ভাতিছ গগন মাঝে। কাজেই আবার সেই শশী, অবশ্য শাহের কোনো দোষ নেই, মানে অমিত শাহের কোনো দোষ নেই। বিজেপি সহ তাদের সঙ্গী সাথী যত দল আছে, যেগুলো আমরা দেখেছি, বিজেপির সঙ্গে আর এস এস অবশ্যই আছে, তার সঙ্গে আরো যারা আছে, বজরং দল আছে বা তারাই আছে, তাদের অন্যতম প্রধান স্লোগান, এজেন্ডাটা কি? হিন্দি, হিন্দু, হিন্দুস্তান। উত্তর ভারতীয় সংস্কৃতি যদি সারা দেশে ছড়িয়ে না দিতে পারা যায়, তাহলে বিজেপির পক্ষে দিল্লিতে কি চিরস্থায়ী আসন পাওয়া সম্ভব? না, মোটেই তা সম্ভব নয়। আর সেই কারণেই এই হিন্দি আগ্রাসনের হুমকি। এর ফলে একদিকে যেমন ভারতের মূল ঐতিহ্যের মূলে কুঠার হানা হবে, তেমনি কিন্তু সারা দেশের বিভিন্ন প্রান্তে হিন্দি ভাষাটির প্রতিও একটা বিরোধী মনোভাব দেখা দেবে। সেটা কিন্তু মোটেই ভালো হবে না, এর কোনোটাই কাম্য নয়। শুধু কি এটাই আমাদের চিন্তার বিষয়? না, শুধু তাত্ত্বিক কথা বলে লাভ হবে না, তত্ত্ব কথা অনেক হলো। স্বরাষ্ট্রমন্ত্রী যা বলছেন তা কিন্তু ভারতের অর্থনীতি, কর্মসংস্থান, শিক্ষানীতি, বিজ্ঞান চেতনা, নগরায়ন সমস্ত কিছুর উপরে বিরাট আঘাত নিয়ে আসবে। এই যে বিজেপি আর তাদের শরিকদের, বিভিন্ন শরিকদের, বিশেষ করে বিজেপি নেতা মন্ত্রীদের, তাদের ছেলেপুলেরা গন্ডায় গন্ডায় বিদেশে পড়তে যান, তারা কি ইংরেজি না শিখে যান নাকি ইংরেজি না শিখে ফিরে আসেন? বিদেশ থেকে মুচমুচে ইংরেজি শিখে এসে নিজেরা হয় আমাদের দেশে বড় পদে বসে যান, কিংবা নেতা মন্ত্রী হয়ে যান, কিংবা বিদেশে আরো আরো বড় পদে থেকে যান। তার বেলা এই জন্যেই রাহুল গান্ধী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী পুরোপুরি পরিসংখ্যান দিয়েছে। তিনি বলছেন জগদীপ ধনকরের ছেলে ওয়াটন স্কুলে, পীযূষ গোয়েলের সন্তান হার্ভার্ড, রাজনাথ সিং এর ছেলে ইউনিভার্সিটি অফ লিডস, জয়শঙ্করের George Town University, Shivraj Singh, Hardeep Singh Puri, J P Nadda, সবার ছেলেপুলে বিদেশে পড়েছেন বা পড়ছেন। তার বেলা অবশ্য সাত পাঁচ ভেবে আমার মনে হয় অমিত শাহ এই ভাষণ দেন, বা দিলেও আমরা জানি না। তবে রাহুল গান্ধীর হাতে শাহী নিদান একেবারে লোপ্পা ক্যাচ হয়ে এসেছে। তিনি বিজেপি এবং আরএসএস কে একসঙ্গে জুড়ে কটাক্ষ করেছেন। শুনুন আপনারা।
अच्छा मुझे एक बात बताओ, मोहन भगवत हर रोज कहता है कि भैया अंग्रेजी नहीं बोलनी चाहिए, हिंदी बोलनी चाहिए,
अंग्रेजी का उपयोग नहीं करूंगा।
मगर फिर आप आरएसएस के बच्चों को देखो, बीजेपी के लोगों के बच्चों को देखो, इनके मंत्रियों के बच्चों को देखो, ये सब इंग्लैंड जाके पढ़ रहे हैं। ये हो क्या रहा है?
सर हम लोगों को निर्मित कर रहे हैं ना।
अंग्रेजी भैया अंग्रेजी हथियार है। अंग्रेजी आप सीख गए तो आप कहीं भी घुस जाओगे।
আচ্ছা, রাহুল গান্ধী যা বলেছেন তা কি যুক্তিসঙ্গত নয়, অযৌক্তিক? তিনি কি ভুল বলছেন? আজ কি অমিত শাহের পুত্র জয় শাহ বিসিসিআই বৈঠকে বা বিদেশে গিয়ে হিন্দিতে কথা বলেন? হ্যাঁ, ইংরেজি তার একটু হয়তো একটু একটু নড়বড়ে, তা হোক, ইংরেজিতে তো বলতে হয়। এই কথাটা তো মনে রাখা দরকার। ইংরেজি ভাষায় দড় হওয়ার কারণেই আজকের ইন্টারনেটের দুনিয়ায় চীন এখনো ভারতকে ঈর্ষা করে। আপনাদের মনে আছে প্রাথমিক শিক্ষায় ইংরেজি বাদ দিয়ে কিরকম ভুল করেছিল বামেরা, এই বাংলার বাম সরকারেরা? দক্ষিণ ভারত তা করেনি। দক্ষিণ ভারত সেই জন্য অনেক উপরে উঠে গেল। কর্ণাটকের বেঙ্গালুরু, কেরলে কোচিন, অনেক অনেক উঁচুতে উঠে গেল। আজ যেহেতু ভারতের প্রধানমন্ত্রী বিদেশে গিয়ে হিন্দি ছাড়া অন্য ভাষায় কথা বলেন না, সেই জন্য অমিত শাহ মনে করছেন বোধহয় আমজনতারও এভাবেই দিন চলে যাবে। না, প্রধানমন্ত্রীর সঙ্গে একজন সুশিক্ষিত অনুবাদক থাকেন এবং সেই অনুবাদকের প্রাথমিক কাজটা হলো আগে ইংরেজিটা জানা। তা অমিত শাহের ভবিষ্যবাণী যদি সফল হয়ে যায়, তাহলে তো সেই অনুবাদকও আর বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে পাওয়া যাবে না। সবাই তো লজ্জায় মুখ লুকোবেন। তখন তখন আবার সেই কংগ্রেসের কাছে হাত পাততে না হয়। আর এই সঙ্গে আরেকটা জিনিস মনে রাখা প্রয়োজন, যে অমিত শাহেরা আসলে একটা জিনিস ভুলিয়ে দেবার চেষ্টা করছেন যে এই দেশটা বিভিন্ন ভাষাভাষীর দেশ। দক্ষিণ ভারত বা পূর্ব ভারতে হিন্দি বিরোধী মনোভাব গড়ে উঠছে, তা মোটেও দেশের মঙ্গলের পক্ষে শুভ নয়। এই বাংলাতেও এক ঘটনা ঘটছে, এক শ্রেণীর মানুষের মধ্যে প্রাদেশিকতার দোষ দেখা দিচ্ছে। এক সময় এই বাংলার এই চরিত্র ছিল না।
স্বয়ং রবীন্দ্রনাথের প্রিয় ভাইজি ইন্দিরা দেবী চৌধুরানী স্মৃতি সম্পুটে একটি ঘটনার কথা লিখেছেন, আপনারা পড়ে দেখবেন। গান্ধীজি তার হিন্দি প্রশংসা করেছিলেন, বলেছিলেন বাঙালি মেয়ের মুখে নাকি এরকম চোস্ত হিন্দি তিনি আগে শোনেননি। আর সেই কথা শুনে প্রচন্ড খুশি হয়েছিলেন ইন্দিরা দেবী। বাঙালি সংস্কৃতি বিভিন্নতায় বিশ্বাসী, জাতীয় সঙ্গীতেও সেই সত্যই বিধৃত আছে, স্বয়ং রবীন্দ্রনাথ করে গিয়েছেন। সেটা নষ্ট করে দেবেন না স্বরাষ্ট্রমন্ত্রী, তা কিন্তু বিজেপির পক্ষে হয়তো ভালো হতে পারে, দেশের পক্ষে মোটেও ভালো হবে না। আজ এইটুকু বলেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আপনারা সকলে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।